Hi.
Hi everyone.
আজকে আমরা কি বানাবো তুনাই?
Easter hat.
আচ্ছা, কালকে স্কুলে
It's also you can also make Easter bonnet.
আচ্ছা, ইস্টার হ্যাটও বলে ওটাকে, ইস্টার বোনেটও বলে।
Yeah.
আর এটা বানাবো আমরা, এটা কালকে তুনাই স্কুলে পারফর্ম করবে এটা পরে। তুনাই কি
We can do dance like hop with the bunny, hop, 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 like this.
মনে আছে কিন্তু। চলো কি কি এনেছি।
You know, when I was in nursery and we was always celebrating Easter now, and then when we go to the dinner hall, we still hop with the bunny, hop, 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 hop with the bunny, hop, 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 like this.
Yes, একদম। আর ইস্টার বোনেট বা ইস্টার হ্যাট বানানোর জন্য কি কি কিনে এনেছি টাউন সেন্টার থেকে, চলুন সেটাই দেখাই।
Yeah, I pray with these because I can't wait to pray, so I pray with these. So because it's so kind if you share one of them.
Yes, তুনাইয়ের একবার কথা শুরু হয়ে গেলে ও আর থামবে না, ও আমাকে ইস্টার হ্যাটটা কি করে বানাবো সেটাও দেখাতে দেবে না। তো চলুন ঝটপট করে দেখাই কি কি এনেছি টাউন সেন্টার থেকে।